একটা হামি দিয়ে দাও, একটু চোখ মেরে দাও, একটু নাক দেখিয়ে দাও। বলে বাবা নাচছি দেখো। কোনটা? হ্যাঁ চলো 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 চলো। কি বলছো শোনো তোমার? আসো আসো। বলে বাবা বলে আমরা কোথায় ঘুরতে যাচ্ছি? কি সুন্দর জায়গা আছে এখানে। ওখানে হাত দিবি না। এই দে ঝর্ণা, এই দে ঝর্ণা, যাবি না।
নমস্কার বন্ধুরা, পাইল লাইফস্টাইল পেজ আর আমার ইউটিউব চ্যানেল All In One কে স্বাগত জানিয়ে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম।
একটা হামি দিয়ে দাও, একটু চোখ মেরে দাও, একটু নাক দেখিয়ে দাও। আমরা একটু ঘুরু ঘুরু করতে বেরোচ্ছি। টাটা।
এখন যাব ঘুরতে। স্কাই মহারাজ টোটো চড়তে বেজায় ভালোবাসে।
বলে বাবা নাচি দেখো, নাচি দেখো।
দিনটি ছিল পয়লা বৈশাখ, মানে নতুন বছরের প্রথম দিন। হ্যাঁ, বাংলা বছর, নিউ ইয়ার না, শুভ নববর্ষ। অনেকদিন বাদে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। সত্যি কথা বলতে এখন একদমই সময় হয়ে ওঠে না যে এডিট করব, এডিট করে ভিডিও শেয়ার করব। তোমরা অনেকেই আমাকে স্কিন কেয়ার ভিডিও, স্কাই মহারাজের ডেলি রুটিন বা গরমে কি খাওয়াচ্ছি না খাওয়াচ্ছি সবটাই আমাকে শেয়ার করতে অনেকবার রিকোয়েস্ট করেছো, কিন্তু সত্যি কথা বলছি সময় হয়ে ওঠে না। তবে আমি এখন মোটামুটি ঠিক করেছি ইউটিউব এবং ফেসবুক মিলিয়ে মাসে 4টে বা 5টা বা সপ্তাহে একদিন কি দুদিন করে লং ভিডিও শেয়ার করব। তবে তোমাদেরও একটু দেখতে সুবিধা হবে এবং তোমরা পছন্দও করবে দেখতে। তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানিও যে তোমরা কে কোথা থেকে দেখছো এবং কোন কোন টাইপের ভিডিও দেখতে আমাকে পছন্দ করছো। আমি মোটামুটি ঠিক করেছি সপ্তাহে একদিন করে লং ভিডিও শেয়ার করব, এছাড়া আর সময় হয়ে ওঠে না। এটা হলো বছরের প্রথম দিন, নববর্ষের দিন। শুরুটা করলাম ঠাকুরকে দিয়ে। এটা হলো আমাদের বীজপুর সৎসঙ্গ বিহার শ্রী শ্রী অনুকূল চন্দ্রের আশ্রম, আশ্রম বলবো না মন্দির। সেখানে সত্যি এত মানুষের সমাগম হয় না, সত্যি মন ভরে যায়। স্কাই মহারাজ তো বেজায় আনন্দ পায়।
তুই কি করছিস? তুই কি করছিস? হ্যাঁ, কোনটা? হ্যাঁ চলো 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 চলো। হ্যাঁ চলো চলো। হ্যাঁ কিছু কিছু কেন চলে গেল। এদিকে কি বাবা বলেন, কি মজা। এমা এমা এমা, টুকি, আস্তে আস্তে আস্তে, লাগবে হাতে। কোথায়?
যা ধর। কি বলছিস শোনো তোমার?
আমাকে একজন কমেন্টে লিখেছে যে ঠাকুরকে দেখে সামনে ফটো ধরে সামনে ফোন নিয়ে ভিডিও করতে করতে প্রণাম করছো, তাহলে ভণ্ডামো ছাড়া আর কিছুই নয়। দেখো, তার উত্তরে আমি কিছুই বলতে চাই না। শত মানুষের শত রকম মুখ, মানে মানুষের কথা বলাতে কোনো ট্যাক্স নেই, তো মানুষ যেটা খুশি সেটাই বলতে পারে, যে যার সম্পর্কে যেমন মনোভাব প্রকাশ করবে সেটাই ঠিক। গিয়ে মাসিমণির সাথে দেখা হলো এবং তখন নিচে এসে ঠাকুরের নাম গান শুরু হয়ে গেছে। স্কাই মহারাজ যেখানে ঘুরে বেড়াচ্ছিল সেটা হলো ওপরের তলা, আর এটা হলো নিচের তলা। মানে পুরো বীজপুর সৎসঙ্গ বিহারটা দারুণ মন্দির।
ক্যামেরা রেডি করছি, ভ্লগ করবো বলে। এই যে মনীষাদি ক্যামেরা রেডি করছে, আমিও ক্যামেরা রেডি করছি।
ক্যামেরা ভালো আসছে তো?
হ্যাঁ, সুন্দর লাগছে দেখতে।
এই জুয়েলারিটা বানিয়েছে দেখো, Handmade.
ও তুমি বানিয়েছো?
Yes.
আচ্ছা, আমি ফেসবুক পেজে আমার তরফ থেকে বলছি, মনীষাদি এরকম অসংখ্য জুয়েলারি বানায়, তোমরা চাইলে অর্ডার দিতে পারো। ও বাবা, দেখি, দেখাও দেখাও।
সেট।
বাহ সুন্দর, দেখছো তোমরা সবাই? এই যে, আর পেছনে আমাদের সৎসঙ্গ চলছে, পেছনে লাইট জ্বলছে নাকি আর কিছু একটা জ্বলছে।
এবার লাইট চালাইছো?
এটা হলো আমাদের মনো, বলো হাই।
হ্যালো এভরিওয়ান, হ্যাঁ শুভ নববর্ষ, জয় গুরু।
শুভ নববর্ষ, শুভ নব, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
এরপরে প্রসাদ গ্রহণের পালা। আমাদের নিয়ম আছে ঠাকুরের যে তুমি ঠাকুরের অনুষ্ঠানে অ্যাটেন্ড হলে কিন্তু প্রসাদ না নিয়ে যাওয়াটা এটা কিন্তু ভালো নয়, তাই জন্য প্রসাদ নিয়ে সবাইকে যেতে বলে। আর তারপরে এত গরম ছিল যে একটু লস্যি খাচ্ছি, আর লস্যি কাকুটা মানে লস্যি যে বিক্রি করছিল কাকুটা এত সুন্দর লস্যি বানিয়েছিল না, পুরো মনে হচ্ছে থকথকে দই, এবং সাথে একটু জলজিরা দিয়ে দিয়েছিল। স্কাই মহারাজও খেয়েছে, কিন্তু আমি সেখানে জলজিরা বা কোনো রকম মিষ্টি ফিষ্টি কিছুই দিইনি, একদম নর্মাল পাতি টক দই জল দিয়ে গুলে দিয়েছিল।
আসো আসো। বলে বাবালে, আমরা কোথায় ঘুরতে এসেছি? কি সুন্দর জায়গা আছে এখানে, আসো।
ঠাকুরকে নন করেছো? মানি ঠাকুরকে নন করো।
ওই ঝর্ণা, ঝর্ণা চলছে ওখানে, ঝর্ণার দিকে চলো, ঝর্ণা।
হ্যাঁ, ঠাকুরকে নন করো, নম করো।
বলে বাবা, নম করো। হ্যাঁ
হ্যাঁ, কি সুন্দর
দেখো দেখো।
দেখো।
হুম,
নম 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 নম।
হ্যাঁ, নমো নমো। থাক, নোংরা নোংরা।
ইস,
আসো ঝর্ণা, ওখানে হাত দিবি না।
এই জলের ছিটা লাগবে।
এই দেখ ঝর্ণা, এই দেখ ঝর্ণা, এটা কি,
ওদিক দিয়ে যাবো না, এখান থেকে যাবো।
এটা কি ঝর্ণা? প্রথম ঝর্ণা দেখলো
না, এর আগের বার দেখছিল
না, তখন ছোট ছিল, অত বোধ ছিল না। দেখো দাঁড়িয়ে আছে ঝর্ণা দেখে, এই যে ঝর্ণা দেখে আমার সোনা ন্যানাই দাঁড়িয়ে আছে। আর যাবি না, এখানে জল।
তুই আর যাবি না।
তারপর ওখান থেকে মহারাজকে নিয়ে গেলাম একটু পার্কে। তোমরা অনেকেই আমাকে বলো যে স্কাইকে যেন একটু ঘোরানো ফেরানো হয়, যেহেতু আমি একাই থাকি স্কাইকে নিয়ে আমার মা বাবার সাথে, তাই জন্য তোমরা অনেকেই বলো যে স্কাইকে নিয়ে একটু যাতে ঘোরানো ফেরানো হয়। কিন্তু সত্যি কথা বলতে যে স্কাইকে নিয়ে বিশেষ বড় কোনো জায়গায় যাব সেটা আমার এখন পয়সায় কুলিয়ে ওঠে না। তাই স্কাইকে নিয়ে ছোটোখাটো এদিক ওদিক যে যেখানে পারি, মানে যখন যেরকম পারি তখন মাও যায়, বাবাও যায়, আমিও যাই। আর যে পয়লা বৈশাখ বাবা হালখাতা করে এসছে, এখানে আছে আইসক্রিম, মিষ্টি আর হলো ক্যালেন্ডার, বাবা আমার হাতে দিল। দিনটা সত্যি খুব ভালো কেটেছিল। ছোট্টখাট্টর মধ্যে হয়তো বেশি কিছু করে উঠতে পারিনি, খুবই তুচ্ছ, খুবই সামান্য, বাজার থেকে চপ আনা, মিষ্টি আনা, জাস্ট এইটুকুই। কিন্তু এইটুকুর মধ্যেও আমরা একসাথে পরিবার মিলে সব কিছু করলে না আনন্দটা দ্বিগুণ হয়। আর তোমরা অনেকেই বলো যে 22-23 বছর বা 25-26 বছর এই বছরের মানে এই সমস্ত এই যে ছেলেমেয়েরা বাইরে গিয়ে বাজে সঙ্গে মেশে কেউ ড্রাগসের নেশা করে, কেউ এই করে সেই করে, কিন্তু সত্যি কথা বলছি ঠাকুরের মানে অনুগতে আসার পর না, ঠাকুরের চরণে আসার পর না আমি সত্যি বুঝতে পারি যে ওরা কিন্তু সবাই নিরামিষ খায়, কেউ মাছ মাংস খায় না, তা সত্ত্বেও ওদের মধ্যে এত এত ধীর মানে স্থিরতা, এত সংযমী ভাব যে ঠাকুরের জন্য ওরা নিজের জীবনটা পর্যন্ত দিয়ে দিতে পারে। মানে এরকম ভাব যে ঠাকুরের পায়েই নিজেকে শরণাপন্ন করলাম, এরম ব্যাপার। তাই মানুষের সমাজকে পরিবর্তন করতে হবে, মানুষের মনের ভাবধারাকে পরিবর্তন করতে হবে, তবেই কিন্তু সবটা পরিবর্তিত হবে। আর মনীষাদি সেখানে পাঠিয়েছিল পোলাও, আর এই যে তৃষা বানিয়েছে হলো পনির পাতুরি, কেন ওরা মাছ মাংস কিছুই খায় না। আমি মনে মনে ঠিক করেছি, যখন মনে মন থেকে চায় না এখন আমার মাছ মাংস খেতে, কিন্তু কি জানো তো টানা নিরামিষ খেলে একটু মনে একটু পেঁয়াজ খেতে ইচ্ছা করে। এছাড়া আমি যে মাছ মাংসের প্রতি খুবই আসক্ত সেরম ব্যাপারটা নাই, এমনকি আমার মা বাবারও সেরম ব্যাপারটা নেই। তো যাই হোক, পয়লা বৈশাখের দিনটি খুবই ভালো কাটলো। ভিডিওটা এন্ড করছি, ব্লগটাও এন্ড করছি। ভালো লাগলে সাথে থেকো, পাশে থেকো। নেক্সট কী ভিডিও দেখতে চাইছো অবশ্যই জানিও। এখন তো গপা গপ খাচ্ছি, এরপরে কমেন্টে আসবে মুটি খালি খেয়ে যায়, আর কোনো কাজ নেই, সারাদিন শুধু এর বদনাম ওর বদনাম। তাতে আমার কিছু যায় আসে না, গন্ডারের চামড়া কি না চাপ নেবেন না।